তোমার কাছে হৃদয় জমা দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ফেরারি আসামির মতো হৃদয়হীন থেকেছি 450 বছর। ঘুরেছি আকাশ বাতাস, বন জঙ্গল ও পার্কে, বৃষ্টিতে ভিজেছি, ভালোবাসতে বাসতে উজাড় করে দিয়েছি বেহুলার সংসার। চাঁদের সাথে আড়ি পেতে খুঁড়েছি রাত্রির দেয়াল, মৌমাছির অলিন্দে ভর করে হেঁটে গেছি রমণীর যুগল জ্যোৎস্নায়। তৃষ্ণায় গলা ডুবে পান করেছি অমৃত সুখ। এখন সময়ের স্রোতে ভেসে গেছে সেই সব চুম্বন চিহ্ন। এখন ঘুম ভাঙতেই তুমি হৃদয় ফিরিয়ে দিলে। আমি তোমাকে ভালোবাসতে উদ্যত হলাম, কিন্তু পারলাম না, পারলাম না।